মানুষেরা আমাদের প্রধান উপদেষ্টার চেহারা আপনার অসুরের মূর্তির মধ্যে লাগাচ্ছে কারণ একটা জাতির কিন্তু যেমন উন্নয়নও ঘটে আবার হয় হয় যেখানে রবীন্দ্রনাথের মতো এত বড় চিত্রশিল্পীর জন্ম হয় অবন ঠাকুরের মতো সার্জার যার নাম বলেন অবনীন্দ্রনাথ ঠাকুর জামিনী রায় রাম কিঙ্কর তার কথা বলব মকবুল ফিদা হোসেন যে দেশে জন্মলাভ করে সেই দেশ কত নিম্নরুচির পরিচয় দিচ্ছে যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা আপনার সাথে আমাদের কিসের এমন যায় আসে আপনারা আপনাদের নিজস্ব ভাবে দেশে এগিয়ে নিয়ে যাবেন আপনারা আপনাদের নিজস্ব শিল্প সংস্কৃতি অর্থনীতি আপনাদের ডেভেলপমেন্ট আপনারা করবেন তো আপনারা পার্শ্ববর্তী আপনাদের দেশের কে ভালো কে মন্দ আপনারা বিচার করার কে আপনার মানুষের মধ্যে এই বিচারটা কেন আসছে একজন নবেল লরেট ব্যক্তি একটা গুণীজন আমরা আমাদের দেশে উনি সরকার চালাচ্ছেন ভালো মন্দ নিয়ে আমরা যারা দেশে রাজনীতি করি আমরা কথা বলবো আর আপনার অসুরের মূর্তির মধ্যে ডক্টর ইহুষ সাহেবের চেহারা বসাচ্ছেন এবং পৃথিবীর অন্যান্য রাষ্ট্র নায়কদের আপনার চেহারা বসাচ্ছেন যখন এই যে অধপতন শুরু হয় যে দেশে আমি আগেও বলেছি অবন ঠাকুর জামিনীরায় রাম করে জন্ম লাভ করে সেখানে যখন এই পরিস্থিতি হয় বুঝতে হবে রাজনীতিতে সেখানেও একটা অবক্ষয় চলছে মোদীর নেতৃত্বে ভারতে যেন অন্ধকার যুগ মধ্যযুগ প্রতিষ্ঠিত হয়েছে বলে আজকে সেই অবস্থা সেই দিক থেকে আমরা যাই বলি না কেন এখানে যাই হোক এখানে ধর্মপ্রাণ মানুষ আছে বোধ হিন্দু মুসলমান সবার ধর্মপ্রাণ আসছে এবার পুজো কত আনন্দের মধ্যে দিয়ে হয়েছে আমাদের সংখ্যা ছিল যেখানে হয়তো মানে দেশ বিদেশের অনেক স্যাবোটেস হতে পারে অন্তর্ঘাত হতে পারে কিন্তু আবার প্রত্যেকে কেয়ারফুল ছিল না প্রত্যেকটি মানুষ আমি বলবো যে কোনো পলিটিক্যাল পার্টি না প্রত্যেকটি মানুষ এখানে বড় সংখ্যাগরিষ্ঠ মানুষ তো মুসলমানরা তারাও কেয়ারফুল ছিল এদেশের আলিমুলমা মাদ্রাসার ছাত্র প্রত্যেকেই কেয়ারফুল ছিল যে এখানে যেন পূজাতে যেন কোনো ধরনের মানে বিশৃ বিশৃঙ্খলা বা নাশকতার তারা তৈরি না হয় এটাই আমাদের অহংকার এখানে যারা ইয়েরা রয়েছেন মানে আর্টিস্টরা রয়েছেন তারা এই যে আমাদের ঐতিহ্যের মধ্যে সম্প্রীতির যে একটা অসাধারণ বন্ধন এই বন্ধনটা নিয়েই তারা হয়তো একটা অসাধারণ চিত্রকর্ম তারা হয়তো তৈরি করে ফেলতে পারবে আগামীতে এবং এটাই হচ্ছে আমাদের গৌরব এটাই হচ্ছে আমাদের অর্জন